নমস্কার, আমি saheli, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাচ্ছি গোলাপ জামুন। আপনারা দেখতে থাকুন আজকের এই স্পেশাল গোলাপ জামুন কেমন করে বানাচ্ছি। খুব মজাদার ও টেস্টি, নরম ও সফটি। তো দেখুন কি কি প্রসেস লাগছে আপনারা দেখাই। দেখুন কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, কতটা সুন্দর। তো কি কি লাগছে প্রথম থেকে শুরু করছি। তো এখানে কড়াইতে জল নিয়ে নিয়েছি, ওই হাফ লিটার মতন জল ও 250 গ্রাম মতো চিনি দিয়ে এর শিরাটা বানিয়ে নেব। তো ভালো করে চিনিটা একটু নাড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গুলে যায় জলের সাথে। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে বানাবেন। হাফ লিটার জল ও 250 গ্রাম চিনি। তো চিনিটা আমার প্রায় গলেই এসছে। এবার ফুটিয়ে নিচ্ছি ভালো করে, জোরে একটু জাল দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। রসটা বেশি জাল দিতে হবে না, মিনিট পাঁচেক জাল দিলেই হয়ে যাবে। কারণ এই গোলাপ জামুনের শিরাটা গাঢ় হয় না, একটু পাতলা পাতলাই থাকে যাতে রসটা ভালো অ্যাবজর্ব হয়ে যায়। তো হয়ে গেছে আমার এখানে, তাহলে রেখে দিচ্ছি, এটা ঠান্ডা হয়ে যাক থাক। অন্যদিকে চলুন দেখি। এদিকে নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর 100 গ্রাম মতন। তো খোয়া ক্ষীরটা ভালো করে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিচ্ছি, নরমই আছে তো হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেবো হাতের তালুর সাহায্যে। এবার ডলে ডলে ভালো করে এটা ম্যাশ করে একটা ডো তৈরি করে নেবো যাতে একটা ডো তৈরি হয়ে যায়। তো খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে আপনারা এরকম করে ম্যাশ করবেন, দেখবেন মিনিট দশেক ম্যাশ করার পরেই একটা ডো তৈরি হয়ে আসবে। তো আমি এরকম ভালো করে ম্যাশ করে নিচ্ছি ডলে ডলে অল্প অল্প করে। তো আপনারা এইভাবে করবেন, দেখবেন ইজি ও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন মিনিট দশেক পরে প্রায় ডো একটা তৈরি হয়েই গেল। তো এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নেবো 200 গ্রাম মতন ছানা। আমি এখানে জল ঝরানো ফ্রেশ ছানা নিয়ে নিয়েছি 200 গ্রাম মতন। এই ছানাটাও সেমভাবে হাতুর তালের সাহায্যে একটু মেখে নেবো। এরকম করে হাতুর তালের সাহায্যে মেখে সবটা রেডি করে নিচ্ছি। তো ভালো করে ছানাটা ফাটাতে হবে এরকম করে, না হলে কিন্তু পান্তুয়া ভালো হবে না বা গোলাপ জামুন ভালো হবে না। আপনারা যেটা বলতে পারেন, অনেকে পান্তুয়াও বলে, গোলাপ জামুনও বলে, যেটা ইচ্ছা। তো দিয়ে এবার খোয়া ক্ষীরটা অল্প অল্প অ্যাড করে এর সঙ্গে মিক্স আপ করে আর সেম প্রসেসে আমি মিক্স আপ করে নেবো হাতুর তালুর সাহায্যে। তো এটা একটু ভালো করে অল্প অল্প করে মিক্স করবেন, দেখবেন ভালো করে মিক্স আপ হয়ে আসবে, কোনো অসুবিধা নেই। দেখবেন একটা ডো তৈরিই হয়ে যাবে। তো সবটা আমি মিক্স আপ করে নিয়েছি। এবার ভালো করে আর একটু ডলে নিচ্ছি হাতের সাহায্যে। প্রায় আমার হয়ে এসছে। এবার আমি এটা ভালো করে রেডি করে নিচ্ছি। এবার হয়ে গেছে একটা ডো। এবার দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো। আমি 3টে এলাচ গুঁড়ো করে রেখেছি, ওটাই মিক্স আপ করে দিয়ে দিচ্ছি। অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো অ্যারারুট। এখানে আমি 2 চামচ মতো অ্যারারুট দিয়ে দিয়েছি। আপনারা যদি অ্যারারুট না থাকে তো ময়দাও দিয়ে দিতে পারেন। তো আমি অ্যারারুট দিয়ে দিলাম, এতে মিষ্টিটা খুব ভালো হয়। আর হাফ চামচ মতন বেকিং পাউডার দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। চলুন ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর ডলাডলি করতে হবে না, পুরো মাখানো আমার হয়ে গেছে। দিয়ে ডোটা একটু 5 মিনিট মতো রেস্টে রাখছি ঢেকে। আপনারা 5 মিনিট বা 10 মিনিট রেস্টে রাখতে পারেন, তাতে ভালো হবে। তো 5 মিনিট পরে ফিরে আসছি। এবার ছোট ছোট লেচি করে নিচ্ছি আর কি, মিষ্টির সাইজে ছোট ছোট করে নিচ্ছি। এরকম করে গোল গোল করে হাতের সাহায্যে আপনারা একটু মিষ্টির আকার দিয়ে নেবেন, গোল গোল শেপ। তো এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেবো। দেখুন ইজি, পুরো একদম হাতে লাগবেও না, সুন্দর করে রেডি হয়ে যাবে আজকের এই গোলাপ জামুন। তো এরকম করে সুন্দর করে সব রেডি করে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর বাচ্চাদেরও খাওয়াবেন। বাচ্চা বড় সবাই এই গোলাপ জামুন খুব পছন্দ করবে, যেহেতু খোয়া ক্ষীর পড়েছে এর মধ্যে, খুব টেস্টি হয়। আপনারা বাড়িতে খেয়ে একবার বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। তো সবগুলো আমার রেডি করা হয়ে গেছে এখানে, আর একটা বাকি আছে। চলুন সবগুলোই রেডি হয়ে গেছে 20টার মতো প্রায়। তো এবার চলুন এদিকে তেল কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তো আমি এর মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা সুন্দর আসে। তো দিয়ে ভালো করে গরম করবে, হালকা উষ্ণ গরম হবে, মানে বেশি তাতাবেন না, তাতে ওই যে গোলাপ জামুনগুলো পুড়ে যেতে পারে। এবার এক এক করে সব ছেড়ে দিচ্ছি। আমার তেলটা মানে গরমও হয়নি ঠিকঠাক, ওই অবস্থায় ছেড়ে দিচ্ছি সব। বেশি একবারে দেবেন না, অল্প করে দিয়ে এবার একটা খুন্তির সাহায্যে অনবরত নাড়তে হবে, নেড়েই যেতে হবে, কারণ একটা গায়ে একটা লেগে না যায়, মানে ঠান্ডা তেল তো ওই জন্য। দিয়ে আর এরকম করে নেড়ে গেলে পুরো সব দিক থেকে ভালো করে ভাজা হতে থাকবে। দেখুন এখন সবে একটু হচ্ছে ভাজা হালকা হালকা, আমারটা হালকা একটু ছেড়ে গেছিলো, কোনো অসুবিধা নেই, কিন্তু সবগুলোই সুন্দর গোলই থাকবে, একটাও ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। চলুন এইভাবে দেখুন ভাজাও হচ্ছে। এবার আমি অনবরত নেড়ে যাব খুন্তি দিয়ে। আপনারা এইভাবে নাড়বেন, ফার্স্ট একটু ভাজা হতে থাকুক, তারপরে এবার নেড়েই দিচ্ছি। দেখুন হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার আমি কন্টিনিউয়াসলি খুন্তি দিয়ে নেড়েই যাব। এরকম করে নাড়তে নাড়তে দেখবেন আস্তে আস্তে একটা পুরো লাল লাল কালার চলে আসবে, ব্রাউন কালার। খালি নেড়ে দিলে কি হয়, তাহলে চারিদিকটা পুরো ভালো করে ভাজা হয়ে যাবে, ফ্রাই হবে সুন্দর করে, ভেতরে কাঁচা থাকবে না, আর পুরো একদম সুন্দর করে গোল গোল করে ফুলে উঠবে।
আপনারা ভাজার সময় একটা এখানে গোল কড়াই বা ডিশ নিয়ে ভাজবেন, তাহলে তেলটা এক জায়গায় থেকে যাবে। কারণ আমারটা একটু ছড়ানো হয়ে গেছে, তো এখানটায় গোল ডিশ নিলে একটু ভালো ভাজা হয়। তো দেখুন হালকা ব্রাউন চলে এসছে, এবার পুরোটাই লাল লাল হতে আসছে। এবার আর একটু ভেজে নেবো। মিনিট 15 ধরে আপনারা এটা ফ্রাই করে নেবেন। আস্তে করে, একবারে গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, পুরো লোই থাকবে, সেই অনুযায়ী আপনারা ভেজে নেবেন ভালো করে সুন্দর করে। দেখুন লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। একদম পুরো গোলাপ জামুন রেডি হয়ে গেছে এই সময়। তো আমি তুলে নিচ্ছি সবগুলো। সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আসছি যে চিনির রসটা আমার উষ্ণ গরম ছিলাম, যেহেতু ঢেকে রেখেছিলাম, সেই পর্যায়ে আমি সব রসে চুবিয়ে দিলাম। দেখুন আমার সেকেন্ড ব্যাচের গোলাপ জামুনগুলো কত সুন্দর ফ্রাই হয়েছে, পুরো সুন্দর একদম পুরো গোল গোল টাম্বু টাম্বু হয়ে পুরো একদম পুরো রেডি হয়ে গেছে। তো এটাও আমি ওই রসে চুবিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে না? তো ওই রসে চুবিয়ে দিয়েছি। এবার আসছি 10 মিনিট পর আপনাদের দেখানোর জন্য কেমন হয়েছে গোলাপ জামুনগুলো। পুরো রসে ভিজে টাম্বু টাম্বু। আপনারা যদি ওভারনাইট রেখে দেন তো আরও বড় গোল হয়ে যাবে, পুরো রসটা পুরো ঢুকে গেছে। দেখুন কতটা নরম ও সফটি, দেখলেই বুঝতে পারবেন। আজকে যদি এই গোলাপ জামুন ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন ও কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।